আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। কাছে কিংবা দূরে, বিশ্বজুড়ে যে যেখান থেকে আপনারা আমাকে দেখছেন, আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাবান্দির জন্য এমন কিছু দিবস এবং এমন কিছু রজনী রেখেছেন, স্পেশাল করে রেখেছেন, যেগুলোর মাধ্যমে খুব স্বল্প সময়ে আল্লাহর নৈকট্য হাসিল করা যায়। ঠিক তদ্রূপভাবে একটা দিনের নাম হচ্ছে ইয়াউমুল আরাফা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র জবান মোবারকে বলেন, নফল সিয়ামের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ রোজা হচ্ছে আরাফার দিনের রোজা। শুধু তাই নয়, সহিহ মুসলিমের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যেই ব্যক্তি আরাফার দিনে রোজা রাখবে, তার আগের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে এবং পরের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। অতএব আমরা সকলেই চেষ্টা করব আরাফার দিনের রোজা রেখে ইবাদতের মাধ্যমে আল্লাহর নৈকট্য হাসিল করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। আমিন।